বাংলার লোকশিল্পীরা বাদাই উৎসবের মেতে উঠল করন্দা গ্রামে। বাংলার উৎসব এখন হারিয়ে গেছে বলছে লোকে সবাই, কিন্তু শুনছি নাকি করন্দা গ্রামে এখন হচ্ছে দুদিন ধরে বাদাই। এত ভঙ্গ বঙ্গদেশে তবু রঙ্গে ভরা। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত পিপলন অঞ্চলের অধীনে প্রায় একান্ন বছর ধরে করন্দা হংসধ্বনির গীতিনাট্য সংস্থা ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাদাই উৎসবে মেতে উঠেছেন গ্রামের লোকশিল্পীরা। এই বাদাই উৎসব শনিবার থেকে শুরু হয়েছে, আজ রবিবার বাদাই উৎসব সমাপ্তি হবে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে।
আজ করন্দা গ্রামে বাদাই উৎসব হচ্ছে প্রতি বছরের ন্যায়। পিপলন পঞ্চায়েতের এটা করন্দা গ্রাম এবং এই বাদাই আসরটা একটা নির্দিষ্ট স্থানে হয় না, করন্দা গ্রামে পঁচিশটি আসর জুড়ে এই বাদাই গান আসর অনুষ্ঠিত হয়।
এই বাদাই গান থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা পৌঁছাচ্ছে?
এই বাদাই গান থেকে মূলত বাধাইটা জিনিসটা এসে গান বেঁধে এবং স্বরচিত শিল্পীরা নিজেরাই গান রচনা করেন এবং নিজেরাই পরিবেশন করেন এবং ম্যাক্সিমাম শিল্পী আমাদের একদম প্রান্তিক শিল্পী আর কি, এবং শিল্পীরা নিজেরাই গান বেঁধে করেন এবং গানের মূল বিষয়বস্তু হচ্ছে বাল্যবিবাহ রোধ, ভ্রূণ হত্যা এবং ডেঙ্গু, তারপরে বিভিন্ন ধরনের সচেতনতামূলক রক্তদান শিবির, গাছ লাগান প্রাণ বাঁচান, বিবিধ বিষয় নিয়ে এবং সাংসারিক যে নিত্য সমস্যা সেগুলোকেও এই বাধাইয়ের মাধ্যমে তুলে ধরা হয়।
কোন সাংস্কৃতিক মাধ্যমে এটা অনুষ্ঠিত হচ্ছে?
আমাদের করন্দা হংসধ্বনি গীতিনাট্য সংস্থার পক্ষ থেকে আমাদের দু হাজার পঁচিশে এই বাদাই উৎসব।
কত বছর ধরে হচ্ছে এই অনুষ্ঠান?
এটা আনুমানিক পঞ্চাশ বছরেরও পুরনো এই সংস্কৃতি। হংসধ্বনির পক্ষ থেকে বিগত কুড়ি বছর বন্ধ হওয়ার পর আমরা এই পাঁচ বছর ধরে হংসধ্বনির পক্ষ থেকে এটা পরিচালনা করছি।
এখানে দেখা যাচ্ছে যে যারা বাদাই শিল্পী রয়েছেন তাদের মধ্যে অনেকে মহিলা রয়েছেন, ওনারা কি
না, এখানে মহিলা বলতে ছেলেরাই মেয়েদের মতো সেজে আর কি অভিনয় করেন আর কি।
কেমন উৎসাহ দেখছেন সাধারণ?
খুব ভালো। করন্দা গ্রামের পঁচিশটি আসর জুড়ে হয়, প্রায় করন্দা গ্রামের পনেরোটা পাড়ার এবং ম্যাক্সিমাম বাড়িতে কুটুমজন এসেছে, একটা উৎসবের চেহারা নিয়েছে এই দুদিন ব্যাপী।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রাজীব মুখার্জি, আমি হংসধ্বনি গীতিনাট্য সংস্থার সম্পাদক।
ধন্যবাদ।
পাশাপাশি গ্রামে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সর্বোচ্চ নম্বরদাতাদের পুরস্কৃত করা হয়। মাধ্যমিকে চার জন ও উচ্চ মাধ্যমিকে আট জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়, মোট বারো জনকে। এই বাদাই গান নিজেরাই গ্রামের শিল্পীরা লেখেন অর্থাৎ এবং সুরদান। এই করন্দা গ্রামে হংসধ্বনি গীতিনাট্য সংস্থার শিল্পীরাই বাদাই গানে অংশগ্রহণ করেছেন। শুধুমাত্র পুরুষরাই বাদাই গানে অংশগ্রহণ করেছেন। গ্রামে প্রায় তিরিশটি জায়গায় বিভিন্ন পাড়ায় ঘুরে ঘুরে বাদাই গানের মাধ্যমে পুরুষরা মহিলারা সেজে শ্রোতাদের আনন্দ দিচ্ছেন। গ্রামে বাধাই উৎসব উপলক্ষে আত্মীয় স্বজনের সমাগম হয়েছে বলে জানালেন এবং আট থেকে আশি সকলে আনন্দ উপভোগ করেছেন। এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, হংসশোধনী গীতিনাট্য সম্পাদক রাজীব মুখার্জি, সভাপতি উজ্জ্বল দে, পিপলান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ শরীফ উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী কবিত রহমান মিয়া, শিল্পী তন্ময় দে, কমলকৃষ্ণ দে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update.